আজকে শাওয়াল মাসের রবিবার দিন অথবা রাত্রে যখনই আপনি সুযোগ পাবেন, বিশ্বনবীর শেখানো গুনাহ মাফের ছোট্ট একটি dua যদি আপনি মাত্র ৫বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছেন, এই চোখ দ্বারা কত টিভি, কত টিকটক, কত গান দেখেছেন, এই কানের দ্বারা কত গান বাদ্য শুনেছেন, এই হাতের দ্বারা কত গুনাহের কাজ করেছেন, এই অন্তরের দ্বারা কত গুনাহের ধারণা আপনি অন্তরে জাগিয়েছেন, যত গুনাহ রয়েছে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা এই মুহূর্তে আপনাকে মাফ করে দিবে। একটা গুনাহ আপনার আর আমল নামার মধ্যে থাকবে না। আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে যারা আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যারা পড়ে আছেন, দীর্ঘদিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, শুধু ঋণ ঋণ আর ঋণ, ঋণে ফুক ফরে রয়েছে, ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছেন, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। 100% গ্যারেন্টি। আজকে আমি আমলটা করাইয়া দিব, অবশ্যই আমার সাথে সাথে অনুরোধ করে বলছি আমলটা করুন। জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। একদম নবীজি কিন্তু বলেছেন, দেখেন নবীজির কথা কিন্তু সত্য, আপনাকে মানতে হবে। অনেকে এই কথা বিশ্বাসই করে না। আমলের মাধ্যমে আবার ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলোকে অর্জন করা যায়, অবশ্যই করা যায়। আপনি কি করবেন, সারাদিন ইনকাম করবেন, মাথার ঘাম পায়ে পড়ে যাবে কষ্ট করতে করতে, কিন্তু আপনি একদিক দিয়ে ইনকাম করবেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে। হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন, না হয় আপনার পরিবার পরিজনের কেউ অসুস্থ হয়ে এক উসিলায় আপনার টাকা পয়সা শেষ হয়ে যাবে, একটা টাকাও আপনার আর থাকবে না। সুতরাং একমাত্র নবীজির শিখানো আমলের মাধ্যমেই কিন্তু দুনিয়ার মুক্তি এবং দুনিয়ার শান্তি। যে কথাটা সূরা বাকারার এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, এই কথাটা আমি বলেই আপনাদেরকে কিন্তু আমলটা শুরু করতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের এই আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আগে দুনিয়ার কল্যাণ আমার নিকট চাও, ও আমার বান্দা বান্দিরা, দুনিয়ার কল্যাণ চাও। অনেকেই বলে দুনিয়াতে টাকা পয়সা গাড়ি বাড়ি হলে তো দুনিয়াদার হয়ে যাব। কে বলছে আপনাকে দুনিয়াদার হয়ে যাবেন? টাকা পয়সা না থাকলে আপনি পর্দা করতে পারবেন না, নামাজ পড়তে আপনার ভালো লাগবে না, রোজা রাখতে ভালো লাগবে না, কোনো আমলে আপনি করতে পারবেন না। সুতরাং আগে আপনাকে টাকা পয়সা ইনকাম করতে হবে। সুতরাং দেখেন, এই যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আগে দুনিয়ার কথা বলেছেন, আগে দুনিয়ার কল্যাণ, কল্যাণ মানে কি টাকা পয়সা ইনকাম করা, এরপরে পরকালের জিন্দিগির সুখের কথা বলেছেন। এক নম্বরে দুনিয়ার কথা কেন বললেন? কারণ দুনিয়াই হইল আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া কামাইয়ের শস্য স্বরূপ। সুতরাং আগে আপনাকে অবশ্যই দুনিয়াতে টাকা পয়সা অর্জন করতে হবে। টাকা পয়সা না থাকলে আপনি নামাজও পড়বেন না। নবীজি কিন্তু বলেছেন, নবীজি আশ্রয় চেয়েছেন এই সমস্ত দরিদ্রতা থেকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফিকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। দরিদ্রতা থেকে নবীজি এই দোয়া পড়তেন, তিরমিজি শরীফের দোয়া। নবীজি কিন্তু আশ্রয় চেয়েছেন, দরিদ্রতা এটা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা কিভাবে করবেন? আজকে রবিবার দিন অথবা রাত্রে যখনই সুযোগ পাবেন আমার সাথে সাথে ভিডিওটা প্লে করে আমলটা করে নেবেন, তাহলেই হবে। এক্সট্রাভাবে আপনাকে বসে আমলটা করতে হবে না। সর্বপ্রথম আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ছোট্ট একটি দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নেই। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যত কঠিন পাওয়ারফুল শক্ত বড় দোয়াই তুমি করো না কেন, দরুদ শরীফ যদি পাঠ না করো তাহলে তোমার দোয়া আকাশ পর্যন্ত পৌঁছে না, আকাশে আরশে আজিম পর্যন্ত গিয়ে পৌঁছে না, তোমার দোয়াটা ঝুলন্ত অবস্থায় থেকে যায় যতক্ষণ পর্যন্ত তুমি দরুদ শরীফের আমল না করবা। এই জন্যে সর্বপ্রথম ছোট্ট একটি পাওয়ারফুল দরুদ শরীফ একবার পাঠ করলে 70 জন আল্লাহর রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকবে। এই দুরূদ শরীফটি আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, যদিও ছোট দোয়া, আল্লাহু আকবার, এত শক্তি রয়েছে এই দোয়ার মধ্যে, মুহূর্তে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আমার সাথে সাথে দোয়াবার পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, একদম মনের গভীর থেকে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে আসলে অনেকেই কিন্তু মুসিবতের মধ্যে পড়ে গিয়েছেন, অনেক দুঃখ কষ্টে অনেকেই কিন্তু আছেন, অনেক হতাশার মধ্যে আপনি পড়ে আছেন গো। আপনি এই নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী কোরআনুল কারিমে যেই দোয়াটা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছিলেন, এই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। যত কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, এই মুহূর্তে আল্লাহ তাআলা আপনার মুসিবত দূরীভূত করে দিবে যদি ইখলাসের সাথে তিনবার পাঠ করতে পারেন। লা ইলাহা ইল্লা আনতা বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। এরপরে আসুন তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধ করার একটি দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। এই দোয়াটা আমার সাথে সাথে আপনি তিনবার পাঠ করুন একদম মনের গভীর থেকে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এরপরে আসুন আমি আপনাদেরকে সেই দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করাইয়া এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করছি। মোনাজাতটা কিন্তু অবশ্যই আমার সাথে সাথে করতে হবে, কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। অবশ্যই আপনার উসিলাও আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করতে পারে। আবারও পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো এই মুহূর্তে মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম একটা মুসিবতের মধ্যে পড়ে রয়েছি। এই সমস্ত মুসিবতের মধ্যে যারা যারা আছি, অবশ্যই তুমি এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে ইনকামে বরকত দিয়া ভরপুর করে দাও, গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। আপনাদের যাদের মনের যে আশা আকাঙ্ক্ষা আছে বলতে থাকুন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে যত বলবেন ততই কিন্তু আল্লাহ তাআলা খুশি। নবীজি বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগতাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে যায়। এজন্য একটা একটা করে বলে, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, অবাধ্য হয়ে গিয়েছে সন্তান, ছোটকাল থেকে কষ্ট করে আপনি লালন পালন করেছেন, এখন আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সুতরাং আপনাকে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেকের সন্তান হয় না, অবশ্যই আপনি এই আমলটা করে আল্লাহ তাআলার নিকট কেঁদে কেঁদে যদি চাইতে পারেন আর বলতে পারেন, অবশ্যই আপনার সন্তান হবে। যাদের ছেলে সন্তান দরকার বলতে হবে, যাদের কন্যা সন্তান দরকার বলতে হবে, একটা একটা করে।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করতে পেরেছি। ইখলাসের সাথে আমল করলে আল্লাহ তাআলা কবুল করেন। অবশ্যই আপনার আমলটা কবুল হবে ইনশাআল্লাহ। যারা এরকম ভিডিও আরও দেখতে চান আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং কোন কোন রিলেটেড ভিডিও, ইসলামিক ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।